আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনে যে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নগুলি রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, তোমরা যদি তোমাদের এই অধ্যায়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথম এখানে দেখতে পারবে যে কিছু শূন্যস্থান দেওয়া হয়েছে তোমাদেরকে, তাই না? তো চলো সর্বপ্রথম আমরা শূন্যস্থান পূরণের উত্তরগুলি একটু দেখে নেই। তো দেখো, শূন্যস্থান পূরণ করো। এক নম্বরে বলা হচ্ছে একটি সরল পত্রের প্রধান শিরাকে মধ্যশিরা বলা হয়, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে মধ্যশিরা। এবার দুই নম্বর দেখো, অখণ্ড পত্রফলক আছে এরূপ পত্রকে সরল পত্র বলে, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে সরল। তিন নম্বর দেখো, স্থানিক মূল বড় হয়ে যে মূল সৃষ্টি করে তাকে প্রধান মূল বলে, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে প্রধান। এবার চার নম্বর দেখো, ভ্রূণমূল নষ্ট হয়ে গুচ্ছাকারে যে মূল সৃষ্টি হয় তাকে গুচ্ছমূল বলে, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে গুচ্ছমূল, তাই না? আচ্ছা, এরপর যদি তোমরা তোমাদের বইয়ের অনুশীলনে চলে আসো, দেখতে পারবে এখানে তোমাদেরকে কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, তাই না? তো চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি। দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে পত্রবৃন্ত কি, এর অবস্থান কোথায়? উত্তর, পাতার দণ্ডাকার অংশটিকে পত্রবৃত্ত বা পত্রবোটা বলে। এটি পত্রমূল ও পত্রফলককে যুক্ত করে, অর্থাৎ পত্রমূল ও পত্রফলকের মাঝামাঝি স্থানে এর অবস্থান। এরপর প্রশ্ন নম্বর দুই বলা হচ্ছে দেখো, পত্রের কাজে কাজ কি? উত্তর, পত্রের কাজগুলো নিচে দেওয়া হলো। এক, খাদ্য তৈরি করা পাতার সর্বপ্রধান কাজ, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এরা খাদ্য প্রস্তুত করে। দুই, পাতা শ্বাসকার্য পরিচালনার জন্য অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড বের করে দেয়। তিন, পাতা খাদ্য তৈরির জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে ও অক্সিজেন বের করে দেয়। আচ্ছা, এরপর চার নম্বর দেখো, পাতা উদ্ভিদ দেহের অতিরিক্ত পানিকে বাষ্পাকারে বের করে দেয়। এবার তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে তোমাদেরকে যে সরল পত্রের প্রধান শিরাকে কি বলে? উত্তর, সরল পত্রের ফলকটি অখণ্ডিত, এর প্রধান শিরাটি বৃত্ত শীর্ষ হতে ফলকের অন্য প্রান্ত পর্যন্ত বিস্তৃত থাকে, একে মধ্যশিরা বলে। এবার চার নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যৌগিক পত্রের র্যাকিস কি? উত্তর, যৌগিক পত্রের অর্থাৎ নিম বা তেঁতুল হতে পারে, ফলকটি সম্পূর্ণভাবে খণ্ডিত হয় এবং খণ্ডিত অংশগুলো পরস্পর হতে আলাদাভাবে অনুফলক সৃষ্টি করে। অনুফলক বা পত্রফলক পত্র পত্রকগুলো যে দণ্ডে সাজানো থাকে তাকে রাকিস বা অক্ষ বলে। এবার পাঁচ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যৌগিক পত্র কাকে বলে? যে পত্রের ফলকটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে খণ্ডিত থাকে তাকে যৌগিক পত্র বলে। উদাহরণ তেঁতুল, গোলাপ, নিম প্রভৃতি।
আচ্ছা, এরপর তোমরা যদি তোমাদের বইয়ের অনুশীলনে চলে আসো দেখতে পারবে এখানে কিন্তু তোমাদেরকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে, তাই না? তো দেখো আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলোর একটু উত্তরগুলি দেখে ফেলি। এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে কাজের সাথে পাতা যে কোণ সৃষ্টি করে তার নাম পত্রকক্ষ, তার নাম পত্রকক্ষ। আচ্ছা দেখো তোমরা এখানে এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে কাজের সাথে পাতা যে কোণ সৃষ্টি করে তাকে তার নাম হচ্ছে পত্রকক্ষ। আচ্ছা, এরপর দুই নম্বর দেখো, দুই নম্বর বলা হচ্ছে কি যে আখ, আচ্ছা দেখো দুই নম্বর বলা হচ্ছে আখ তৃণকাণ্ড, কারণ উত্তরটি হবে গ নাম্বার দুই ও তিন, তাই না? অর্থাৎ পর্ব ও পর্ব মধ্যে খুবই স্পষ্ট, পর্ব থেকে অস্থানিক মূল বের হয়। এবার দেখো তোমাদেরকে এখানে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে, অনুচ্ছেদটি পড়ে তোমাদেরকে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। অনুচ্ছেদে বলা হচ্ছে কি দেখো যে নাফিসা খানমের তার বাড়ির আঙিনায় প্রথম বছর কুমড়ো এবং পরবর্তী বছর পুঁইশাক আবাদ করলেন। তিন নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে নাফিসা খানমের প্রথম বছর আবাদকৃত উদ্ভিদটির কাণ্ডের প্রকৃতি কিরূপ? উত্তরটি হবে গ নাম্বার শোয়ানো। চার নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কি দেখো, চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে নাফিসা খানমের দ্বিতীয় বছরে আবাদকৃত উদ্ভিদের কাণ্ডের ক্ষেত্রে বলা যায়, উত্তরটি কি হবে? দেখো এখানে ক নাম্বার হবে এক ও দুই, এটি মাটির উপরে ছড়িয়ে পড়ে এবং পর্ব থেকে মূল বের হয় না, পর্ব থেকে মূল বের হয় না। আচ্ছা, তো এই ছিল তোমাদের এখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলি। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলবো। চলো দেখো এক নম্বর সৃজনশীলে তোমাদেরকে এখানে একটা উদ্ভিদের চিত্র দেওয়া হয়েছে না, এটা উদ্ভিদের একটা চিত্র দেওয়া হয়েছে, তো এটি থেকে তোমাদেরকে সৃজনশীল প্রশ্নের উত্তরটি করতে হবে। তো চলো আমরা ক খ গ ঘ চারটি প্রশ্নের উত্তর পর্যায়ক্রমে একটু দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে সুপুষ্পক উদ্ভিদ কি? উত্তর, যেসব উদ্ভিদের দেহে মূল, কাণ্ড ও পাতা থাকে এবং ফুল, ফল ও বীজ হয় সেসব উদ্ভিদকে সুপুষ্পক উদ্ভিদ বলে। আচ্ছা, এরপর খ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে দেখো বিটপ বলতে কি বোঝায়? উত্তর, উদ্ভিদের যে অংশগুলো মাটির উপর থাকে তাদের একত্রে বিটপ বলে। বিটপে কাণ্ড, পাতা, ফুল ও ফল থাকে। গ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে এ ও বি অংশের মধ্যে পার্থক্যগুলো উল্লেখ করো। উত্তর, চিত্রের এ ও বি চিহ্নিত অংশ দুটি উদ্ভিদের কাণ্ড ও মূল, নিচে এদের পার্থক্য তুলে ধরা হলো। গ নাম্বার। আচ্ছা, এরপরে দেখো এখানে বলা হচ্ছে পার্থক্যগুলো আমরা একটু দেখি। দেখো পার্থক্যগুলো আমরা একটু দেখি। দেখো এক নাম্বার কাণ্ড, এ নাম্বার কাণ্ড এবং বি নাম্বার মূল, তাই না? দেখো কাণ্ডে আমরা যে কথাগুলি লিখেছি, এক নাম্বার কাণ্ড ভ্রূণের ভ্রূণ মুকুল থেকে উৎপন্ন হয়, আর মূল হচ্ছে যে মূল ভ্রূণের ভ্রূণ মূল থেকে উৎপন্ন হয়। দুই, উদ্ভিদ দেহের ঊর্ধ্বগামী অঙ্গ গঠন করে, আর মূল উদ্ভিদের নিম্নগামী অঙ্গ গঠন করে। কাণ্ড এতে পূর্ব ও মধ্যপর্ব থাকে এবং শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল ধারণ করে। আর মূল এতে পর্ব ও মধ্যপর্ব থাকে না, কেবল শাখা প্রশাখা মূল ধারণ করে। চার নাম্বার, এর অগ্রভাগে মূলত্বের পরিবর্তন অগ্রমুকুল থাকে, আর মূল এর অগ্রভাগে মূলত্ব থাকে, তাই না? আচ্ছা, এরপর দেখো ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে কি বলা হচ্ছে?
যে এ ও বি অংশের গুরুত্ব আলোচনা করো। এ ও বি অংশের গুরুত্ব আলোচনা করো। উত্তরটি দেখো, চিত্রের এ ও বি অংশের চিত্রের এ ও বি চিহ্নিত অংশগুলো যথাক্রমে উদ্ভিদের কাণ্ড ও মূল। নিচে এদের গুরুত্ব আলোচনা করা হলো। কাণ্ডের গুরুত্ব দেখো, এক, কাণ্ড পাতা, ফুল ও ফল এবং শাখা প্রশাখা ভার বহন করে। দুই, উদ্ভিদের কাণ্ড থেকে আমরা আসবাবপত্র, খুঁটি ইত্যাদি তৈরি করি। তিন, অনেক উদ্ভিদের কাণ্ড আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, তাই না? তো এই ছিল কাণ্ডের গুরুত্ব। এখন আমরা মূলের গুরুত্বগুলো একটু দেখি। দেখো মূলের গুরুত্ব, মূল উদ্ভিদটিকে মাটির সাথে শক্তভাবে আটকে রাখে, ফলে ঝড় বাতাসে সহজে হেলে পড়ে না। দুই, মূল মাটি থেকে পানি ও খনিজ লবণ শোষণ করে। মূলে মূলরোম অঞ্চল বলে একটি অংশ থাকে, মূলরোম অঞ্চল বলে একটি অঞ্চল অংশ থাকে, তাই না? এখানে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রোম উৎপন্ন হয়, যার মাধ্যমে উদ্ভিদ পানি ও খনিজ পদার্থ সংগ্রহ করে। তিন নাম্বার, কিছু কিছু উদ্ভিদ যেমন মূলা, শালগম, গাজর ইত্যাদির মূল আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, তাই না? তো এই ছিল তোমাদের এখান থেকে ঘ নম্বর প্রশ্নের উত্তরটি, তাই না? আচ্ছা, তো এখন দেখো আমরা দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি একটু পড়ে ফেলি। চলো দেখো, উদ্দীপকে বলা হচ্ছে নোহান ও আসিফ ছুটিতে গ্রামের বাড়ি বেড়াতে যায়। একদিন তারা গ্রামে ঘুরতে বেরিয়ে উদ্ভিদ কাণ্ডের বিভিন্ন ধরনের বিন্যাস বিশেষভাবে লক্ষ্য করল। এদের মধ্যে কোনোটির শাখা প্রশাখার বিন্যাস মাঠ আকৃতির, আবার কোনোটি গম্বুজ আকৃতির। এই কাণ্ডগুলোর আকৃতি ও কাজ সম্পর্কে জানতে তারা কৌতূহলী হয়ে উঠল। তো চলো আমরা ক খ গ খ প্রশ্নজাতির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। দেখো এখন থেকে দুইয়ের ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে মূল কাকে বলে, তাই না? উত্তর দেখো, উদ্ভিদের যে অংশ পর্ব মধ্য পর্ব মধ্য ও অগ্র মুকুলবিহীন তাকে মূল বলে। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে আম গাছের পাতার ধরন ব্যাখ্যা করো। উত্তর, আম পাতার বৃত্তের উপর একটি মাপ ফলক থাকে, তাই একে সরলপত্র বলে। আম পাতার ফলকটি অখণ্ডিত। এ পাতার মধ্যশিরাকে প্রধান শিরা বলে, যা থেকে শিরা উপশিরাগুলো বের হয়ে আসে। আম পাতার কিনারা অখণ্ডিত বা অসম্পূর্ণভাবে খণ্ডিত থাকে। আচ্ছা, এছাড়া খ নম্বর প্রশ্নের উত্তরটি। এখন গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখো। গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে প্রাপ্তি ও প্রমের পর্যবেক্ষণকৃত উদ্ভিদ কাণ্ডের কাজ বর্ণনা করো। এখানে একটু তোমরা দেখো, এখানে একটু নামটা তোমরা ঠিক করে নিও। হ্যাঁ, এখানে কিন্তু নোহানো নাসিব রয়েছে, তাই না? আর এখানে তোমাদেরকে একটু দেখো, এখানে প্রাপ্তি ও মমির পর্যবেক্ষণ কিন্তু উদ্ভিদ, উদ্ভিদটা কিন্তু একই এখানে। হ্যাঁ, শুধু নামটা একটু তোমাদেরকে একটু তোমার নামটা একটু ভুল করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো তোমরা এখানে নোহান ও নাসিব নাম দুটি একটু লিখবে, নোহান ও নাসিব নাম দুটি একটু লিখবে। এখান থেকে নোহান ও নাসিব নাম দুটি একটু লিখে গ নম্বর প্রশ্নটি লিখবে। আচ্ছা, তো দেখো গ নম্বর প্রশ্ন, আচ্ছা, তো এখানে নোহান ও নাসিব লিখে নেবে যে নোহান ও নাসিব পর্যবেক্ষণকৃত উদ্ভিদ কাণ্ডের কোনোটির শাখা প্রশাখার বিন্যাস মাঠ আকৃতির, আবার কোনোটির গম্বুজ আকৃতির। নিচে পর্যবেক্ষণকৃত উদ্ভিদ কাণ্ডের কাজ বর্ণনা করা হলো। তো চলো এক নাম্বার, এক নাম্বার বলা হচ্ছে কাণ্ড, পাতা, ফুল ও ফল এবং শাখা প্রশাখার ভার বহন করে। দুই, কাণ্ড, শাখা প্রশাখা ও পাতাকে আলোর দিকে তুলে ধরে যাতে সূর্যের আলো যথাযথভাবে পায়। তিন, কাণ্ড শোষিত পানি ও খনিজ লবণ তার শাখা প্রশাখা, পাতা, ফুলে এবং ফলে পরিবহন করে। চার, পাতায় প্রস্তুত খাদ্য কাণ্ডের মাধ্যমে দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে। পাঁচ, কচি অবস্থায় সবুজ কাণ্ড সালোক সংশ্লেষণের মাধ্যমে কিছু পরিমাণ খাদ্য প্রস্তুত করে। আচ্ছা, এরপর পাঁচ নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে দেখো, পাঁচ নম্বর প্রশ্ন অর্থাৎ ঘ নম্বর প্রশ্ন না, ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে এখানে কি বলা হচ্ছে দেখো, উত্তরটা কিন্তু একই হবে যে তুমি কি, আচ্ছা তুমি তুমি কিভাবে নোহান ও নাসিবের পর্যবেক্ষণকৃত কাণ্ডের শাখা প্রশাখার বিন্যাসকে আলাদা করবে ব্যাখ্যা করো। তো এখানে উত্তরটা কিন্তু একই হবে, তাই না? আচ্ছা দেখো এখানে নোহান ও আসিফ হবে, তাই তো? এখানে তোমরা একটু নোহান ও এখানে তোমরা নোহান ও নাসিব এই নাম দুটি একটু লিখে নিবা। আমি খুবই দুঃখিত এর জন্য, আমি খুবই দুঃখিত। দেখো তো এখানে লিখবা তোমরা নোহান ও নাসিব, নোহান ও নাসিব পর্যবেক্ষণকৃত কাণ্ডগুলো হলো গম্বুজ ও মাঠ আকৃতির। নিচে এদের শাখা প্রশাখা বিন্যাসকে আলাদা করার উপায় ব্যাখ্যা করা হলো, তাই না? দেখো গম্বুজ প্রকৃতির আকৃতি আর কি, গম্বুজ আকৃতি। এ জাতীয় উদ্ভিদের এ জাতীয় উদ্ভিদের প্রধান কাণ্ডটি খাটো ও মোটা হয় এবং শাখা ও উপশাখাগুলো এমনভাবে এ প্রধান কাণ্ডে বিন্যস্ত হয় যে উদ্ভিদটি একটি গম্বুজের ন্যায় দেখায়, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি। এবার দেখো মাঠ আকৃতির, এসব উদ্ভিদের প্রধান কাণ্ডটি থেকে এমনভাবে শাখা প্রশাখা সৃষ্টি হয় যে পূর্ণাঙ্গ উদ্ভিদটিকে একটি মাঠের ন্যায় দেখায়। এই উদ্ভিদের নিচের দিকের শাখাগুলো বড় এবং ক্রমান্বয়ে উপরের দিকের শাখাগুলো ছোট হয়ে থাকে। সম্পূর্ণ গাছটি নিচ থেকে উপরের দিকে ক্রমশ সরু হয়ে মাঠের ন্যায় আকার ধারণ করে। দেবদারু, বিলেতি ঝাউ, বট ইত্যাদি গাছের এ ধরনের কাণ্ড দেখা যায়। এভাবে ভিন্নতা পর্যবেক্ষণ করে আমি সহজে প্রাপ্তি ও এখানে প্রাপ্তি ও পমিনা এ নাম দুটা তোমরা উদ্দীপকের নাম দুটো দিবে। পর্যবেক্ষণকৃত কাণ্ডের শাখা প্রশাখার বিন্যাসকে আলাদা করব। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।